নমস্কার বন্ধুরা, Shrabanir Ranna Ghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আবারও একটা টিফিনের রেসিপি বানাবো। খুব কম সময়ের মধ্যে হেলদি এবং টেস্টি একটা টিফিন আমার আপনাদের আজকের আমি বানিয়ে দেখাবো। তাহলে চলুন এটা আমি কিভাবে বানাই সেটা আপনারা একবার দেখে নিন। টিফিনটা বানানোর জন্য আমি এখানে সয়াবিন নিয়ে নিয়েছি, প্রায় পনেরোটার মতো সয়াবিন এখানে আমার আছে। সয়াবিনটা আমি একটু সেদ্ধ করে রেখে দিয়েছি, খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এইবারে এটা একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব, দিয়ে এটাকে কিন্তু একটা পেস্ট বানিয়ে নিতে হবে। সয়াবিনটা আমি এরকম আমার পেস্টটা হয়েছে, এবারে এটাকে আমি ঢেলে নেব। একটা প্লেটের মধ্যে এটাকে আমি প্রথমে পুরোটা ঢেলে নেব। সয়াবিনটা আমি এখানে ঢেলে রেখে দিয়েছি। আর আমি এখানে নিয়েছি সেদ্ধ আলু। আলু সেদ্ধটা আমি এরকম গ্রেটার দিয়ে এর মধ্যেই কিন্তু আমি গ্রেট করে নেব। আলুটা হাত দিয়ে আপনারা কিন্তু চটকেও নিতে পারেন, কিন্তু গ্রেটার দিয়ে যদি গ্রেট করে নেন তাহলে এটা ভালোভাবে মিশে যাবে। আলুটা আমি এখানে গ্রেট করে নিয়েছি। এখানে আমি একটা বড় সাইজের একটু আলু রেখেছিলাম, সেই আলুটা গ্রেট করে নিয়েছি। এবারে আমি এখানে রেখেছি একটা ডিম। ডিমটাও কিন্তু এরকম গ্রেটার দিয়ে খুব ভালোভাবে গ্রেট করে নিতে হবে। ডিমটাও আমি এখানে গ্রেট করে রেখে দিয়েছি। এবারে আমি এর মধ্যে দেব আন্দাজ মতো নুন। এটা কিন্তু আমার ভিতরের পুরটা তৈরি হচ্ছে। আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। আর দেব এর মধ্যে খুব ছোট ছোট করে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেই পেঁয়াজ কুচিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখানে আমার একটা ছোট সাইজের পেঁয়াজ কোচানো আছে, সেই পেঁয়াজ কুচিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর আমি দেব ওয়ান ফোর চামচ মতো আদা কুচি। একদম মিহিন করে আদাটা কুচিয়ে রেখেছি, সেই আদা কুচিটা দিয়ে দিলাম। আর দেব ওয়ান ফোর চামচ মতো রসুন কুচি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়ো এখানে ওয়ান ফোর চামচ মতো আমি দিয়ে দিলাম। আপনারা কতটা ঝাল খাবেন সেটা বুঝে কিন্তু লঙ্কাটা দেবেন। আর এখানে আমি লাল লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে কিন্তু কাঁচা লঙ্কা কুচিও ব্যবহার করতে পারেন বা গোলমরিচের গুঁড়োও ব্যবহার করতে পারেন। এবারে আমি এই সমস্ত মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। মেখে একটা পুর বানিয়ে নেব।
পুরটা আমি ভালোভাবে মেখে নিয়েছি। এবারে পুরটাকে আমি আলাদা করে সরিয়ে রেখে দেব। আর আবারও আমি এরকম একটা বাটি নিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব ময়দা। এখানে আমার এক বাটি পরিমাণের আমি ময়দা নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব আমি আন্দাজ মতো নুন, আর দেব আমি এখানে এক চামচ তেল। এবারে এই নুন আর তেলটা দিয়ে খুব ভালোভাবে শুকনো ময়দাটাকে মেখে নেব। নুন আর তেল দিয়ে শুকনো ময়দাটা মেখে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প অল্প জল। অল্প অল্প জল দিয়ে এবারে ময়দাটাকে আমাকে মেখে নিতে হবে। আর খুব বেশি জল একসঙ্গে দিয়ে দেব না, অল্প অল্প দিয়ে ময়দাটাকে আস্তে আস্তে মাখতে হবে। মেখে একটা ড্রো বানিয়ে নিতে হবে। ময়দাটা আমি এখানে খুব ভালোভাবে মেখে রেখে দিয়েছি। এইবারে আমি ময়দাটা থেকে এরকম ছোট ছোট লেচি করব। লেচি করে এইবারে এইরকমভাবে ভেতরটা বাটি মতো করে নিতে হবে আমাকে। বাটি মতো করে নিয়ে এবারে এর থেকে আমি অল্প অল্প পুর এর মধ্যে দিয়ে দেব। অল্প অল্প পুর আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে এর মুখটা খুব ভালোভাবে সিল করে দিতে হবে। এইভাবে সিল করে দিলাম। দিয়ে এরকম গোল আমি করে দেব, এটাকে একদম বলের মতো গোল করে দেব। এটা আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু করে নিতে পারেন। আমি এরকম গোল গোল বলের মতো করে নিলাম, নিয়ে রেখে দিলাম। আবারও আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন এইভাবে ছোট্ট লেচি করে নিলাম। নিয়ে এইবারে এটাকে প্রথমে বাটি মতো করে নেব। করে নিয়ে তার মধ্যে পুর দিয়ে কিন্তু এরকম একটা গোল শেপ দিয়ে দেব। এইভাবে কিন্তু প্রত্যেকটা আমাকে প্রথমে বানিয়ে নিতে হবে। ময়দার লেচিগুলোর মধ্যে পুর ভরে এরকম গোল গোল রসগোল্লার মতো বানিয়ে নিয়েছি। আর অন্যদিকে গ্যাসটা অন করে কড়া বসিয়ে দিয়েছি। এইবারে আমি এর মধ্যে জল দিয়ে দেব। এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। দিয়ে এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব এরকম একটা ফুটো ফুটো থালা নিয়ে নিয়েছি, থালাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে অল্প একটু সাদা তেল ব্রাশ করে দেব। দিয়ে এবারে ঢাকা দিয়ে এই জলটা একটু ফুটতে দেব। জলটা আমার ফুটে গেছে। এবারে আমি এইগুলো এর মধ্যে একটা একটা করে বসিয়ে দেব। দিয়ে আমি কিন্তু ঢাকা দিয়ে একটু সেদ্ধ করে নেব। ঢাকাটা খুলে আমি দেখে নেব যে এগুলো হয়ে গেছে কিনা। আমি এটা দশ মিনিট মতো স্টিম করে রেখেছি। দেখুন, এটা কিন্তু হাত দিয়ে দেখলেই বোঝা যাবে যে এটা হয়ে গেছে। এইবারে আমি গ্যাসটাকে অফ করে দেব, দিয়ে একটু ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেছে। এইবারে আমি একটা একটা করে তুলে প্লেটে সাজিয়ে নেব। দেখুন কত সহজে কিন্তু আমার টিফিনটা বানানো হয়ে গেল। দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে কত সুন্দর একটা হেলদি এবং টেস্টি টিফিন তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে। আজ এই পর্যন্ত, নমস্কার।